সামনেই তো পুজো, কম বেশি কিন্তু আমরা সবাই হেয়ার কাট করি। একটা হেয়ার কাট করে নিলাম এবং তারপর রিয়ালাইজ করলাম আমাদের এটাতে একদম ভালো লাগছে না। যখন আমরা হেয়ার কাট করব তখন আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের ফেস শেপটা কি সেটার উপরে ডিপেন্ড করেই কিন্তু আমাদের হেয়ার কাট চুজ করা উচিত। আজকে আমি এই ভিডিওতে বলবো কোন ফেস শেপের সাথে কোন হেয়ার কাট পারফেক্ট। চলো দেরি না করে আজকের ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের face shape আইডেন্টিফাই করার জন্য আটটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। সেটা কি কি? এই ফোরহেডের এখানে সেন্টারে একটা পয়েন্ট এবং ফোরহেডের দুপাশে এখানে দুটো পয়েন্ট এবং আমাদের আইজের এখানে যে আমাদের চিক বোনটা আছে এই দুপাশে দুটো পয়েন্ট এবং এই জ লাইনে দুটো পয়েন্ট এবং এই থুতনির মিডিল পোর্শন বরাবর একটা পয়েন্ট। এই টোটাল আটটা পয়েন্টেই কিন্তু আমাদের ফেস শেপটা ডিনোট হয়। চলে যাচ্ছি আমরা face shape এবং তার অ্যাকর্ডিং হেয়ার কাটে। নাম্বার ওয়ানে আসছে ওভাল শেপ। ওভাল মানে কি? একদম মনে হবে একটা ডিমের ছবি, এটা কিন্তু আমরা মাথায় রাখবো। আর কি, আমাদের এই যে পোর্শনটা এবং এটার নিচের পোর্শন এবং ওপরের পোর্শন, এ দুটো হয় সমান, লম্বাটা বেশি হয় এবং এই প্রস্থটা হয় হলো ছোট। এই ধরনের ফেস শেপে কি কি হেয়ার কাট যায়? এটা হলো একটা পারফেক্ট face shape. তাই যে কোনো ধরনের হেয়ার কাট, যেমন শর্ট হেয়ার, লং হেয়ার এবং মিড লেন্থ, যে কোনো ধরনের হেয়ার কাট কিন্তু এটার সাথে perfect. Number two, square face shape. নামটা শুনেই বোঝা যাচ্ছে একটা চৌকোনা face shape হবে। এটার আইডেন্টিফিকেশন কি? আমাদের এই যে পোর্শনটা ফোরহেডের এই দুটো পয়েন্ট এবং এই দুটো পয়েন্ট, এই যে এই লাইনটা এই লাইনটা এটা হবে সমান। এই দৈর্ঘ্যটা এবং এই যে প্রস্থটা আছে এটাও হবে সমান। মোটামুটি একটা বর্গাকৃতি face shape. স্কোয়ার ফেসের জন্য হেয়ার কাট। আমরা square face যারা আছি তাদের এই যে চুই পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু অনেকেরই ড্রপ ডাউন দেখায়। তাই আমরা চেষ্টা করব কখনোই যাতে আমরা চিন লেন্থের হেয়ার কাট না করি। আমরা কি করতে পারি? লং হেয়ার করতে পারি এবং মিড লেন্থ হেয়ারও কিন্তু করতে পারি। আমরা অনেকেই কিন্তু পার্টিশন, মিডিল পার্টিশন করতে পছন্দ করি এই ধরনের ফেস শেপে মিডিল পার্টিশন করব না, এরকম হেয়ার কাট চুজ করব যেখানে সাইড পার্টিশন করলে ভালো লাগবে। Number three, heart shape. Heart শেপের কথা শুনলেই আমাদের কিন্তু এরকম একটা হার্ট শেপের কথা মাথায় আসে। কি হবে, এই দু জায়গার যে লাইনটা আছে এটা একটু ব্রড থাকবে এবং এই যে থুতনির পোর্শনটা এখান থেকে কিন্তু মোটামুটি এটা চাপতে শুরু করবে, চাপতে চাপতে এখানে একটা অ্যাঙ্গেল নেবে, এরকম চোখা ধরনের থুতনিটায় অ্যাঙ্গেল নেবে। এটাই হলো perfect heart shape. Heart face শেপে আমরা কি কি হেয়ার কাট করতে পারি? প্রথমে বলে নিচ্ছি, চিন লেন্থ লং রাখতে পারি অথবা মিড লেন্থ রাখতে পারি, তাহলে বেশি ভালো লাগবে। আর কি করতে পারি, আমরা একটা লেয়ার ক্রিয়েট করতে পারি। তারপর চলে যাচ্ছি নাম্বার ফোর, রাউন্ড ফেস শেপে। রাউন্ড ফেস শেপে কি হয়, অনেকটা স্কোয়ারের মতোই হয়, মানে এরকম দৈর্ঘ্য প্রস্থ সমান, কিন্তু এই যে চিন পোর্শন, এখান থেকে যে পোর্শনটা আছে এটা হয় অর্ধ ডিম্বাকৃতি। এটার জন্য আমাদের কি কি হেয়ার কাট ভালো লাগবে? আমরা কিন্তু এখানে শর্ট লেন্থ হেয়ার কাট করতে পারি, ভীষণ ভালো লাগবে। এবং একটা ফ্লেয়ারি হেয়ার কাট করতে পারি, যেখানে কি আমাদের যে এজগুলো আছে হেয়ারের সেটা যাতে বাইরের দিকে ডিনোট করে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। Number five, face shape, diamond face shape. এখানে কি এই যে মিড পোর্শনটা, এই ফোরহেড পোর্শনটা এটা হবে বড় এবং এই পোর্শনটা হবে ছোট, এবং এখানে ফোরহেডে একটা অ্যাঙ্গেল ক্রিয়েট হবে। এই ধরনের ফেস শেপে আমরা কিন্তু লং হেয়ার কাট করতে পারি। তার থেকেও ভালো লাগবে যদি আমরা একটা ছেলেদের মতো হেয়ার কাট করি, অর্থাৎ মাথার ওপরের দিকটায় ভলিউম থাকবে অথচ নিচের দিকটা অনেকটা ফাঁকা থাকবে। তোমরা কিন্তু এখানে ব্যাংকসও ক্রিয়েট করতে পারো এবং পার্টিশনও করতে পারো, কিন্তু পার্টিশনটা হবে সাইড পার্টিশন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।